আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে মিষ্টির দোকানে কচুরির সঙ্গে যে আলুর তরকারি দেয়, ঠিক সেই রকম আলুর তরকারির রেসিপি শেয়ার করব। হিঙের কচুরি, লুচি বা পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করে নিতে পারবেন। তাছাড়া নিরামিষ দিনেও এই রকম আলুর তরকারি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি পাঁচশো গ্রাম গোটা আলু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়েও রেখেছিলাম। তারপর এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু মিষ্টির দোকানে খোসা সমেত আলু রান্না হয়ে থাকে, তাই আমি খোসা সমেত কেটে নিয়েছি। আবারও দুইবার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি তিরিশ গ্রাম মটর ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর অল্প লবণ দিয়ে মটরটাকে সিদ্ধ করে নিয়েছি। রান্না শুরু করার আগেই আগে একটা ভাজা মশলা আমরা রেডি করে রাখবো। গরম প্যানের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ গোটা ধনে, এক চায়ের চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ আর ছোটো এক টুকরো ডালচিনি। গরম করে নেব নেড়ে চেড়ে। একটু গরম হয়ে এলে নামিয়ে নেব, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব।
কড়াইতে দুই টেবিল চামচ সরিষার তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, হাফ টিস্পুন হিং দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভাজা ভাজা হতে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো করে দেবেন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হওয়া শুরু হলেই এই পর্যায়ে দিয়ে দেব এক ইঞ্চ পরিমাণ আদা আর তিনটে কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। বা কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব। কয়েক সেকেন্ড পরেই কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এক মিনিট আলুগুলো একটু কষিয়ে নেব। আলুগুলো এক মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো half teaspoon Kashmiri red chilli powder. গুঁড়ো মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার দিয়ে দেব দুই টেবিল চামচ গরম জল। এবার আগেই যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেখান থেকেই দুই চায়ের চামচ দিয়ে দেব।
মিডিয়াম ফ্লেমে আরও দুই মিনিট এইভাবে কষিয়ে নেব। দুই মিনিট নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দেব গরম জল। এক কাপ গরম জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে আলু সিদ্ধ হতে দেব। ফিরে এসেছি প্রায় আট মিনিট পর, তবে মাঝে আমি একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। আলু প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। উল্টে পাল্টে একবার নেড়ে দিয়েই এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা মটর। সিদ্ধ মটর দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও এক মিনিট কষিয়ে নেব। সিদ্ধ মটর দেওয়ার পর আরও এক মিনিট আলুর সঙ্গে মটরগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে নিয়েই দিয়ে দেব গ্রেভির জন্য হালকা গরম জল। এক কাপ গরম জল দিয়ে দিলাম। একটু কাঠের হাতা দিয়ে কিছুটা আলু একটু ভেঙে ভেঙে দেব, যাতে গ্রেভিটা একটু ঘন থকথকে হয়। যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন, আর আলুর ধরন হিসাবে টাইম একটু কম বেশি লাগতে পারে। আমার প্রায় আট মিনিট ঢেকে রাখার পরেই আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার বাকি যে ভাজা মশলাটুকু ছিল সেটা সব দিয়ে দিলাম, আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। মিষ্টির দোকানের তরকারিতে মিষ্টির রস দিয়ে দেয়। এই মুহূর্তে আমার কাছে এখন মিষ্টির রস নেই, যদি আপনাদের কাছে থাকে তাহলে দিয়ে দেবেন। আমি চিনি দিয়ে দিলাম। একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে টেস্ট করে নেবেন লবণ মিষ্টি। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আরও চার মিনিট রান্না হতে দেব। চার মিনিট ঢাকা দিয়ে রান্না হওয়ার পর একবার হাতা দিয়ে ভালোভাবে নেড়ে দেব। একবার নেড়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের মিষ্টির দোকানের মতো আলুর তরকারি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দুই মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর গরম গরম সার্ভ করে নেব।
এবার গরম গরম সার্ভিং পাত্রে উঠিয়ে নিচ্ছি। একই রেসিপি বারবার না বানিয়ে এই রকম মটর দিয়ে আলুর তরকারি মাঝে মধ্যে বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাড়ির সকলেরই খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।